নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি সোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয়া লেখিকা সুচিত্রা ভট্টাচার্য রচিত একটি ছোট গল্প অতীতুচ্ছ শুরু করছি আজকের গল্প অতীতুচ্ছ সিগারেট ধরানোর সময় কখনোই হাতের কাছে দেশলাইটা খুঁজে পায় না উশিনর অথচ সে যে দেশলাই কেনে না এমন নয় রোজই কেনে বেশিরভাগ সময়ই সিগারেট কিনতে গেলে সঙ্গে একটা দেশলাই কেনা তার অভ্যাস এইমাত্র রাতের খাওয়া দাওয়া সেরে শোয়ার ঘরে এসেছি উশিনর এখন ধূমপানের সময়ে অভ্যাস মতোই দেরাজের মাথা থেকে প্যাকেট খুলে সিগারেট বার করল উশিনড় অন্য মনস্ক হাত দেশলাই খুঁজছে পলকে বিরক্তি রাখি পাপাইয়ের দুধ গরম করতে রান্নাঘরে ঢুকেছে নির্ঘাত রাখি সরিয়েছে দেশলাই ঠোঁট থেকে সিগারেট নামিয়ে ঈষৎ তেতো মুখটা একবার আয়নায় দেখে নিল উশিনর সঙ্গে সঙ্গে গলাও চড়িয়েছে রাখি আমার দেশলাই দিয়ে যাও পাম্প দেওয়া স্টোভ নিয়ে কসরত করছিল রাখি পাপাই হওয়ার পরে একজন বয়স্কা মহিলা রাখা হয়েছে ডিউটি আওয়ার্স সকাল নটা থেকে সন্ধে ছটা রাখি অফিস থেকে থেকে তবে তার ছুটি তারপর ছেলের পরিচর্যার রাখিরই সঙ্গে টুকটাক কাজকর্ম সারে সংসারের রাতের রুটি করা কাঁচা জামা কাপড় ইস্ত্রি করা পরদিন সকালের জন্য কুটে রাখা মশলা বের করে রাখা সজোরে হাওয়া কাটা সৌ শব্দ ছুটোছুটি করছে রান্নাঘরে রাখি উশিনরের ডাক শুনতে পেল না পেলেও বুঝি তার উত্তর দেওয়ার স্পৃহা নেই উশিনর গটগটিয়ে রান্নাঘরের চৌকাঠে এলো কি হলো আমার দেশলাই কই হাতা দিয়ে আলতো করে দুধ নাড়ছে রাখি উদাসভাবে জবাব দিল সে তো তোমারই জানার কথা তুমি স্টোভ জ্বালালে কিসে জ্বালিয়েছি রান্নাঘরে দেশলাই আছে মোটেই না ওটাই আমার দেশলাই কখনো না আমি গণেশের মাকে দিয়ে আনিয়েছি তোমার জ্বালায় বাড়িতে দেশলাই রাখার জো আছে রাখি স্টোভের আওয়াজের সঙ্গে গলা মেলাল কর্মরত রাখিকে আর কি তাতানো উচিত হবে উশিনর গলা নরম করল ঠিক আছে তোমারটাই দাও আপাতত স্টোভ থেকে আগুন নিয়ে নাও রাখি আঁচলে ধরে সসপ্যান নামালো কাঠি বেশি নেই কাল সকালে লাগবে অগত্যা এক ফালি কাগজই ভরসা মুখে আগুন নিয়ে উশিনড় ফিরল ঘরে বিছানায় শুয়েছে টান টান ধোঁয়া মাথায় যেতেই আশ্চর্য সুখানুভূতি চোখ বুঝল উশিনড় সন্ধে কেনা দেশলাইটা গেল কোথায় সিগারেটের দোকান থেকে কোথায় কোথায় যেন গিয়েছিল উহু ক্লাবে তো আজ যায়নি সুতরাং আড্ডায় ফেলে আসার চান্সই নেই গিয়েছিল অচিন্তদের বাড়িতে ওখানে আধ ঘন্টা ডাক বসেই বাজারে অচিন্তদের ওখানেই কি তবে ফেলে এসেছে তাই বা কি করে হয় অচিন্ত গোটা দুয়েক সিগারেট খাইয়েছিল দুবারই লাইটার জ্বালিয়ে বাজারে রঘুনন্দীর দোকানে পাপাইয়ের বেবি ফুড কিনেছিল সেখানে সিগারেট ধরিয়েছিল কি বোধহয় ধরিয়েছিল বাজার থেকে বেরিয়েই হঠাৎ তপতির সঙ্গে দেখা সুদর্শন সু উপায়ই বর আর ফুটফুটে মেয়ের হাত ধরে বাস স্টপের দিকে ধাবমান তপতি সম্ভবত দিদির বাড়ি এসেছিল দেশলাইয়ের ভাবনা থেকে তপতিতে ডুবে গেল উশিনর কলেজে তপতির উপরে বেশ দুর্বলতা ছিল উশিনরের ক্লাসরুমে চোখে হারাত কি দেখতেছিল তখন তপতি রাজহাঁসের মতো গায়ের রং দোহারা চেহারা মোমপালিশ করা হাত পা কোমর অব্দি ঢেউ ঢেউ চুল সামান্য গোলমুখ চিবুকের কাছে গভীর খাঁজ আর পাঁচটা ছেলের মতো উশিনরের সঙ্গে সমানভাবে মিশত তপতি তবু যেন উশিনরের মনে হতো তপতি তাকেই বেশি চায় মনে হলেই শরীর জুড়ে আলী আকবরের শরদ হৃদয়ের কথা তপতিকে বলা যায় কিনা স্থির করবার আগেই ঝুপ করে বিয়ে হয়ে গেল তপতির আজ রাস্তায় উশিনরকে দেখে তপতি হৈ হৈ করে উঠেছিল কি রে কেমন আছিস দিয়ে থা করেছিস শুনলাম কি হয়েছে ছেলে নামে তপতির বড় ভদ্রলোকটির সঙ্গে আগে একবার আলাপ হয়েছিল উশিনরের কিন্তু তার নামটা কিছুতেই তখন মনে এলো না এই এক দোষ উশিনরের ছোট ছোট ব্যাপারগুলো এমন বিশ্রীভাবে ভুলে যায় দেশলাইয়ের মতোই ঠোঁটে অমায়িক হাসি বুলিয়ে ভদ্রলোক ফাইভ ফাইভ বাড়িয়ে দিয়েছিল ওখানেই কি উশিনর দেশলাই বের করেছিল দূত তপতির সূর্যদেব তো মিউজিক লাইটার দুলিয়ে আগুন নাচাচ্ছিল তখন তপতি উশিনরকে শুনিয়ে বলেছিল আর বলিস না ওর গাড়িটা পরশু থেকে খারাপ হয়ে আছে এত রাতে কি ট্যাক্সি পাওয়া যাবে উশিনর জোরে জোরে কটা টান দিল সিগারেটে অজান্তেই মুখটা বেঁকে চুড়ে গেছে বিদেশি লাইটারওয়ালা স্বামীর বৌরা কি এই ভাষাতেই কথা বলে তোর বরের গাড়ি আছে কি নেই তাতে উশিনরের কি এসে যায় রাখি ঘরে এসেছে মাটিতে বসে বোতল ধরেছে পাপাইয়ের মুখে আট মাসের ওস্তাদ ছেলে টানছে চোচো করে ছেলের চুলে বিলি কাটতে কাটতে রাখি মুখ তুলেছে বেমালুম শুয়ে পড়লে যে একদিন একটু বিছানাটা করে নিতে পারো না রাখির গলার ঝাঁচটা মনে মনে মাপল উশিনর তেমন তাঁত নেই আড্ডায় না গিয়ে উসিনর তাড়াতাড়ি বাড়ি ফিরেছে বলে রাখির মেজাজ বুঝি কিঞ্চিত শরীফাজ উশিনর চোখ চালিয়ে বউকে দেখল একটুক্ষণ খুঁটিয়ে খুঁটিয়ে তপতির মতো সুন্দরী নয় রাখি সাধারণ ঘরের মেয়েদের চামড়ায় মাখন মাখন ভাব আসবে কোথা থেকে তার উপরে আবার রাখি চাকরি করে সারাদিন হাড় ভাঙা খাটুনির পরে রূপচর্চা করার সময় কোথায় বেচারার বিয়ের আগে অবশ্য রাখির শরীর স্বাস্থ্য মন্দ ছিল না পাপাইটা হওয়ার পরে বড্ড রোগা হয়ে গেল কণ্ঠার হাড় উঁচু হয়ে গলার দুদিকে দুটো খোঁদল গাল চুপসে গেছে চামড়া খসখসে মেরে গেছে বেশ তবু জোড়া ভুরু পাতলা ঠোঁট ছোট্ট কপালের রাখি এখনও খুব একটা হেলা ফেলার নয় হঠাৎই উশিনরের বুক কি এক অচেনা মায়ায় দুলে গেল অফিস করে এসেও কি হাঁচর পাচর করে ঘর সামলায় রাখি গণেশের মা থাকলেও নিজের হাতে রান্না করা চাই ঘর দোর ঝাড়াও ছেলে হওয়ার পর থেকে বেচারার তো একদম হিমশিম দশা উসিনর কি তাকে একটুও ঘরের কাজে সাহায্য করতে পারে না সিগারেট নিভিয়ে উশিনর উঠল হঠাৎই ভালো ছেলের মতো বিছানা ঝাড়তে শুরু করে দিয়েছে সত্যি সত্যি যদি এখন থেকে রাখিকে সংসারের কাজে সাহায্য করে কেমন হয় টুকিটা কি সই ফেরে উঠবে কি মেইলি কাজে হাত লাগানো কি তার মতো পুরুষের কর্ম রাখি চাপড়ে চাপড়ে বাপাইকে ঘুম পাড়াচ্ছে চো খুশি নরের দিকে হঠাৎ চেঁচিয়ে উঠল ও মা ওই তো তোমার দেশ লাই কই ওই তো বেডকভার ঝাড়তেই পড়ল মাটিতে শব্দ পেলে না উশিনর বেশ অবাকই হল এত কাছে ছিল একেবারে হাতের গোড়ায় তবু যে কেন চোখে পড়েনি নিচু হয়ে দেশলাইটা তুলে নিল উশিনর একটু হাত বুলিয়ে পাজামার পকেটে রেখে দিল না তুচ্ছ জিনিসটাকে আর হেলাফেলা করা চলবে না কথাটা উশিনর ভাবল বটে পরদিনই আবার ফেলে এলো অফিসে ছুটির পরে ব্রিজ কম্পিটিশন চলছিল নেশাগ্রস্থের মতো উশিনর দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে তখনই কে যেন চেয়ে নিয়েছিল আশ্চর্য তুচ্ছ ওই একটা বস্তু হারিয়ে ফেলা যেন উশিনরের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িয়ে যাচ্ছে হারাবে খুঁজবে হারাবে খুঁজবে কখনো পাবে কখনো পাবে না জীবনের অনুষঙ্গ কি তবে এটাই টিপ বিরক্তির মধ্যে এই রকমই সব ফিলোজফিক্যাল চিন্তা আসছিল উশিনরের মাথায় ভাবতে ভাবতেই কখন পাড়ার মোড়ের পান সিগারেটের দোকানে এসে দাঁড়িয়েছে এই মন্টু একটা দেশলাই দেত শুধু দেশলাই সিগারেট চাই না না আছে দেশলাইটাও ছিল হারিয়ে গেল দেশলাই বড় আজব মালরে থাকে আবার থাকেও না মন্টু উশিনরের স্কুলের বন্ধু একসময় এক ক্লাসেই পড়তো ক্রমশ গাড্ডু খেতে খেতে পিছিয়ে পড়ে শেষ পর্যন্ত আর স্কুলের গন্ডি পেরোতে পারেনি বাবা কান পাকড়ে ছেলেকে বসিয়ে দিয়েছিল দোকানে পান বিড়ি বেচে বলে মন্টুর কোনো রকম কমপ্লেক্স নেই সত্যি বলতে কি দোকানটা সে ভালোই চালায় এবং মাসগালে গেলে উশিনরের থেকে রোজগারও বেশি হয়তোবা সেই সুবাদেই বন্ধুকে জ্ঞান দিতে ভারী উৎসাহ দোকানের তাক থেকে একটা রংচঙে দেশলাই পারল মন্টু বিজ্ঞের সুরে আবার বলল মানুষের এটাই নেচার দরকারি জিনিসের কদর বোঝে না মন্টুর কথার ভঙ্গিতে এবারে বেশ মজা পেল উশিনর হাসলো গাল ছড়িয়ে বলছিস বলছি এই যেমন ধর বউ পাশে থাকলে খেয়ালও থাকে না আবার প্রয়োজনের সময় তাকে না পেলেই ছটপটানি শুরু হয়ে যায় মন্টু চোখ টিপল মানিস কথাটা কথাটা আঁতে লেগে গেল উশিনরের রাখিকে কিসে বেশি অবহেলা করছে আজকাল কোন এক দূর গ্রহের প্রাণী তপতি রাস্তায় কটা মিনিটের জন্য দেখা হয়েছিল কি হয়নি তার কথা তিন তিনবার মনে পড়েছে সকালের বাজারে কুমড়ো কেনার সময় অফিসের আয়নায় নিজেকে জীব ভেংচাতে ভ্যাংচাতে। এবং অবশ্যই মিনিবাসের দীর্ঘ প্রতীক্ষায় থাকার কালে কই একটি বারের জন্যেও তো রাখির কথা মনে পড়েনি রাখি কি তাহলে এখন দেশলাইয়ের মতোই তুচ্ছ যখন তখন মন থেকে হারিয়ে ফেলা যায় আর তপতি টুংটাং বেজে ওঠা বাজনার শৌখিন লাইটার চোরা মর্মপীড়ায় ভুগতে ভুগতে বাড়ি ফিরল উশিনর ঢুকে যা দেখলো তাতে পীরা আরও বেড়ে গেল স্টোভে পিন করতে করতে গলদ ঘর্ম রাখি ফালি প্যাসেজের মধ্যখানে বসিয়ে রেখেছে পাপাইকে বুকে ভর দিয়ে এদিক ওদিক পিছলে পিছলে চলে যাচ্ছে পাপাই কাজের মধ্যে দৌড়ে দৌড়ে এসে রাখি সামলাচ্ছে ছেলেকে ছিছি তাড়াতাড়ি বাড়ি ফিরে পাপাই কিন্তু সে অন্তত ধরতে পারে উশিনার অফিসের পোশাকেই মেঝেতে থেবড়ে বসে পড়ল কোলে তুলে নিল পাপাইকে মাধবাধ গলায় বলল স্টোভটা খুব প্রবলেম করছে তাই না প্লিজ ঢঙের কথা বলো না রাখি ঝনঝন করে উঠল কদিন ধরে একটা নতুন স্টোভ কেনার কথা বলছি মনে থাকছে কারোর বিশ্বাস করো আজ বাজারে যাওয়ার সময়ও মনে ছিল উশিনর অপরাধী অপরাধী মুখ করল মৃন্ময়ের সঙ্গে দেখা হয়ে গেল এমন ক্রিকেটের গল্প জুড়ে দিল মৃন্ময়দা বুঝেছি এই কাজটাও আমাকেই করতে হবে কবে আমি অফিস থেকে ফেরার সময় নিয়ে আসব দেখো কাল ভুল হবে না থাক তুমি নিজেকে নিয়েই থাকো স্টোভ দপ করে জ্বলে উঠেছে হলুদ শিখা নীল হচ্ছে ক্রমশ টানা গোগো আওয়াজটাও বাড়ছে ধাপে ধাপে একদৃষ্টে আগুনের শিখাটাকে দেখছিল রাখি হঠাৎ মুখ ঘুরিয়ে বলল এবার কি বাবুর চাতেষ্টা পাবে সাফ বলে দিচ্ছি নো ঘ্যানোর ঘ্যানোর আগে আমি ছেলের খাবার তৈরি করব তারপর তোমার ফরমায়েশ সহানুভূতিতে উশিনরের চোখে প্রায় জল এসে গেল এত কষ্ট করে রাখি সরকারি অফিসের চাকরি হোক আর যাই হোক বাস ঠেঙিয়ে যেতে তো হয় কাজও নিশ্চয়ই করতে হয় কিছু আবার ফিরে এই হাড় ভাঙা খাটুনি কদিন ধরে উলের গোলা নিয়ে যাচ্ছে তরতর করে এগোচ্ছে পাপাইয়ের সোয়েটার সেও তো কাজ এরপরেও উশিনরের নেশাটার কথা ভোলে না রাখি আর সে নিজে মিনমিন স্বরে উশিনর বলে উঠল আজ থেকে আমি নিজেকে বদলে ফেলবো রাখি রাখির চোখ সূচের মতো সরু হয়ে গেল রকম তোমার সব কাজে আমি হাত লাগাবো ঘর ঝাড়া ইস্ত্রি করা রুটি বানানো পাপাইয়ের দুধ গরম তুমি রাখির ঠোঁটের কোণে বাঁকা হাসি চাকি বেলুন কি করে ধরতে হয় জানো শিখব তুমি শেখাবে প্রথমে আটা মাখা তারপরে রুটি বেলা তারপর চাটুতে ফেলা শেঁকা খুব কঠিন কাজ কি বলো তো আজ থেকেই শুরু করতে পারি থাক তোমাকে আর আটা মাখতে হবে না অনেকক্ষণ অভুক্ত আছি রাতের খাওয়াটা আমার মাটি করে কাজ নেই কথার ফাঁকে ফাঁকে হাত চলছে রাখির পাপাইয়ের ভেজিটেবিল প্রেসারে বসে গেল টিম থেকে বের করেছে আটা মেপে মেপে দু কাপ জল ভরলো কেটলিতে টেরচা চোখে তাকালো উশিনরের দিকে চাইলে একটা কাজ অবশ্য তুমি করতে পারো উশিনর উদ্গ্রীপস্বরে জিজ্ঞাসা করলো কি গণেশের মা বালিশের ওয়ার কেচে মেলে দিয়ে গেছে বারান্দা থেকে তুলে এনে ঝটপট গিয়ে পড়িয়ে ফেল তো দারুণ প্রাণিত বোধ করল উশিনর পাপাইকে রাখের জিম্মা দিয়েই বড় বড় পা ফেলে ওয়ার নিয়ে সোজা শোয়ার ঘরে শুরু হয়েছে কর্মবিলাস দু মিনিটেই টের পেল কাজটার মধ্যে একটা গোপন রহস্য আছে নইলে কোনো ওয়ারই কোনো বালিশে খাপ খায় না কেন হয় করে ঝোলে নয়তো বালিশে গলানোই যায় না গণেশের মা অন্য কোনো বাড়ির ওয়ার কেচে দিয়ে যায়নি তো রাখি দরজায় দাঁড়িয়ে মিটমিট করে হাসছে মুরদ বোঝা গেছে মশাই ওঠো অপ্রতিভ মুখে বলল হয়ে যাবে একটু সময় লাগবে প্রথম প্রথম তো তুমি নতুন তা বলে ওয়ারগুলো তো নতুন নয় ছিঁড়ে যাবে যে রাখি রহস্যময় কাপড়ের খোলগুলোকে ছিনিয়ে নিল পট পট পরিয়ে ফেলছে তুমি বরং একটা সহজ কাজ করো দেখি প্রেশার কুকারটা নামিয়ে চায়ের জলটা চড়িয়ে দাও গিয়ে এই বা মন্দ কি এও তো সাহায্য করা উশিনর দ্রুত রান্নাঘরে এলো জল চড়িয়ে বেরিয়ে আসতে গিয়ে দাঁড়ালো একটু পাপাইয়ের স্টুটা যদি সে বানিয়ে ফেলে আজ কেমন হয় কি কি দিতে হয় সে দেখে যেত নয় কম করেই দেবে পাপাই তো সত্যি সত্যি স্বাদ বুঝতে পারবে না বড় হয়ে নিশ্চয়ই মনেও থাকবে না বাবা একদিন একটা কুৎসিত স্টু খাইয়েছিল উদ্যমী পুরুষের চিন্তায় আর কর্মে ফারাক থাকে না কিন্তু এক্ষেত্রে কিঞ্চিত সমস্যা দেখা গেল কুকারের ওপরের ওয়েটটা খুলতেই তীব্র শব্দসহ ধেয়ে এলো বিট গাজরের বাষ্প সোজা ছুটে যাচ্ছে সিলিংয়ের দিকে তবে ভাগ্য সুপ্রসন্ন অদ্দূর পৌঁছল না ব্রিগেডের ফোয়ারার মতো নেচে নেচে থেমে গেল উঁকি মেরে একবার দেখে নিল উশিনড় রাখি কিছু জানতে পারেনি স্বস্তির নিঃশ্বাস ফেলে কুকারের ঢাকনা খোলার চেষ্টা করল উশিনর। একি কিরে বাবা খোলে না কেন যেভাবেই ঘোড়াক যেভাবেই কসরত করুক কোথাও না কোথাও ঠিক আটকে যাচ্ছে রাখি খোলে কি করে বা কী কায় দেয় চায়ের জল ফুটে গেছে কুকার ছেড়ে কেটলিতে খপাত করে এক মুঠো চা পাতা ফেলে দিল উশিনড় চিনি দুধ মিশিয়ে মোটামুটি একটা চা চা রঙও এনে ফেলল কাপে রাখির সামনে কাপ প্লেট হাজির তৃপ্ত উজ্জ্বল মুখ গর্বিত মোরগের মতো ঘাড় দুলিয়ে উশিনর বলল করেই আনলাম বুঝলে অফিস থেকে ফিরে রোজ রোজ তো তুমি আমায় চা করে খাওয়াও এবার থেকে আমি রাখি মেঝেতে পাপাইয়ের হামা টানা দেখছিল ঘাড় ঘুরিয়ে বলল তুমি করলে হুম সব পারি তুমি অফিস যেতে পারো আমিও সংসারের কাজ করতে পারি দেখো খেয়ে বলো কেমন হয়েছে চুমুক দিয়ে কি মুখটা বিকৃত হয়ে গেল রাখির উশিনর ঠিক বুঝতে পারল না রাখি ট্যাচা চোখে দেখছি উসিনরকে তেঁতো করে ফেলেছ তবে খাওয়া যায় তেঁতো হওয়াটা তো মোর স্টিমুলেটিং উশিনর যেন নিজেকেই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে ইচ্ছে করেই তেতো বানালাম রাখির চোখ নড়ল না ভুরু নাচাচ্ছে আজ কেসটা কি বলতো হঠাৎ কাজের বাই চাপলো যে বলেও তো কখনো তোমাকে দিয়ে কুটোটি নাড়ানো যায় না পকেটে হাত দিয়ে দেশলাইটাকে একটু অনুভব করে নিল উশিনর বললাম তো আজ থেকে নিজেকে বদলাচ্ছি দেখো আর কখনো হারাবে না কি হারাবে না বলতে গিয়েও সামলে নিল উশিনর হেসে উত্তরটা এড়িয়ে গেল মনে মনে স্পষ্টই বুঝতে পারছিল মুখে যাই বলুক রাখি আজ খুশিই হয়েছে এইটুকুই তো চেয়েছিল সে এইটুকু করলেই এত শান্তি রাতে খাওয়ার সময় অফিসের গল্প শোনাচ্ছিল রাখি রোজই শোনায় উশি সে সময়ে হাই ওঠে আজ সে একাগ্রমনা হাসার সময় একটু বেশি করে হাসলো কৌতূহল তো দেখালই কখনো ভীষণ সিরিয়াস মুখ করে মতামত জানিয়ে ফেললো এও তো কাজ রাখিকে আনন্দ দেওয়া আমি দুধে মিশে গেলে আটি গড়াগুড়ি খায় পাপাই ঠিক আটি না হলেও বাধা তো বটেই রোজ সে স্বামী স্ত্রীর মাঝখানে বাফার স্টেটের মতো শুয়ে থাকে আজ তার স্থান হলো খাটের ওপাশে ছোট্ট কট্টায় নিভাজ শয্যায় এলিয়ে পড়ার আগে শেষ সিগারেটটা খেয়ে যত্ন করে বালিশের নিচে রংচঙে দেশলাইটা রাখল উশিনড় তারপর বিছানায় নীল জোৎনা এলো মধু বাতাস এলো ফুলের সুবাস এল নামনা জানা পাখিও ডাকলো কত দেশলাইটাও বাজনা হয়ে বাজছিল তখন মিউজিক্যাল লাইটারের মতো পরদিন পরিপূর্ণ সুখী মানুষ হয়ে অফিসে গেল উশিনর অফিস থেকে বেরোনোর সময়ও দেশলাইটা পকেটে ছিল বাড়ি ফিরবো ফিরবো করেও যখন তাসের আড্ডায় চলে গেল তখনও আছে তারপরই দেশলাইটা হারিয়ে গেল উসিনর যে এখন কি করে শেষ হল সুচিত্রা ভট্টাচার্যের গল্প অতীতুচ্ছ তুচ্ছ। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার